কেউ কেউ বাজার গরম করছে এখানে এসে, যারা লোকসভা নির্বাচনে যাদের কোনো ভূমিকা ছিল না, দু একজন তোলাবাজ আছে। কেউ কেউ বলছে সেই তো খুব অসুবিধায় পড়ে গেছি, এ তো তোলা তুলতে আর পারছি না। তাই তোলা তুলতে না পারার জন্য অনেকে দুঃখিত হচ্ছে, অনেকে তোলা তুলতে না পারার জন্য বাজার গরম করা হচ্ছে। আমাদের খুব পরিষ্কার কথা, তোলাবাজদের কোনো স্থান ভাঙড় তৃণমূল কংগ্রেসে নেই, এটা মাথায় রাখতে হবে। আপনি কোন বাপের কাছে যাবেন যান, আমার কোনো আপত্তি নেই, কিন্তু ভাঙড় বিধানসভা আগামী দিনে এত সোজা নয়। তৃণমূল কংগ্রেস নিজস্ব গতিতে চলবে, আটকানোর ক্ষমতা কারো নেই, এটা অন্তত তাদেরকে মনে রাখা উচিত। আবার বা দু একজন আছে, কিছু রাজ্যের নেতাদের নাম করে বাজার গরম করার চেষ্টা করছে। আমি একজন কোন রাজ্য নেতাকে জিজ্ঞাসা করেছিলাম যে আপনার নাম করে বাজার গরম করছে কেন, ভাঙড়ের সুষ্ঠু পরিবেশটা নষ্ট হচ্ছে কেন? আমার সেই নেতা বললেন যে আমি তো কোনো রকম ভাবে খারাপ কিছু কোনো কথা বলিনি, কেউ যদি নাম বিক্রি করে খায় কি করব? এমন কিছু নেতা আছে। চালতাবেড়িয়ায় এক তোলাবাজ আছে, যে তোলাবাজের কাজ হল যে বিভিন্ন জায়গায় মাঝখান থেকে কন্ট্যাক্ট করে দু একজন নেতা আছে তাদের লক্ষ লক্ষ টাকা দেওয়া। আমরা দেখেছি নিরানগাছাতে যে প্রজেক্ট তৈরি হয়েছে, সেই প্রজেক্টের মধ্যস্থকারী ছিল সে, লক্ষ লক্ষ টাকা তুলে কারো কারো দেওয়া হয়েছে। আমি তাদেরকে সতর্ক করে দিয়ে বলতে চাই, অনেক তো খেলা খেলেছে, পিছন থেকে আইএসএফ কে মদত দিয়েছে, পিছন থেকে আইএসএফ কে অর্থ দিয়ে সাহায্য করেছে। আমাদের নামে একদিকে যখন নির্বাচন চলছে, আমাদের নামে মিথ্যা করে 2023-এ যে ঘটনা ঘটেছিল, সেই তাদেরকে লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাদের নামে পর্যন্ত কেস পর্যন্ত করিয়েছে। অনেক ঘটনার সাক্ষী আমরা, অনেক ঘটনার সাক্ষী ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীরা। আমরা একদিকে কোর্টে লড়াই করেছি আইএসএফ এর দাঙ্গাবাজদের বিরুদ্ধে, একদিকে ঘরে দুটো একটা শত্রুর বিরুদ্ধে লড়াই করেছি, অন্যদিকে তৃণমূল কংগ্রেসকে ভোটে জেতাতে হবে, সেই লড়াইকে আমরা করেছি।